হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে কিন্তু সকাল সাড়ে নটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো বাড়িতে একটা তিরপল টাঙানোর ব্যবস্থা হচ্ছে, ছেলের বালক সেবা রয়েছে কালকে, তো যার জন্য একটুখানি ছোটোখাটো করে একটু করা হবে। মানসিক রয়েছে ছেলে, তো যার জন্য আর কি এই বালক সেবাটা দেওয়া হবে। তো ওই যে কাকা আর বর দুইজন মিলে আর কি প্যান্ডেল করছে, মানে এই তিরপলটা টাঙাচ্ছে। আর ওদিকে একটা রান্নাঘরও করা হয়েছে রান্নার জন্য। তো চলো পুরো ব্লগটি দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
প্যান্ডেল দেখো হয়ে গেছে মোটামুটি একটা, এই যে তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে। এখনো ভালোভাবে হয়নি টাঙানো, এখনো ভালোভাবে টাঙানো হবে। দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে দেখো কত থালা বাসন সব নামানো রয়েছে। দেখো এখান থেকে বেছে বেছে নেওয়া হবে যেটা যেটা লাগবে রান্নার কাজে, তো সেগুলোই নেওয়া হবে। দেখো কত বাসন কোসন বর নামিয়েছে, তবে আমি এখানে কিছু গুছিয়ে রেখেছি যে কটা লাগবে। আর এগুলো সব এখন উপরে তুলতে হবে, এগুলো সব এখন উপরে তুলতে হবে।
জানোই তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে পরে প্রচুর কাজ থাকে। তো যাই হোক, বাসন কোসন মেজে কড়াই দুটোতে ভালো করে মাটি দিয়ে রোদে দিয়ে দিয়েছি একটু শুকিয়ে নেওয়ার জন্য। আর এদিকে বাড়ির উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে গোবর দিয়ে গোলা দিয়ে দিয়েছি। আর এই যে কড়াই দুটো রোদে দিয়েছি, মোটরের জলে স্নান করেছি, এত ট্যাঙ্কির জল ঠান্ডা, যার কারণে পুরো গায়ে কাটা দিচ্ছে। বাবুকেও আমার সাথে স্নান করিয়ে দিয়েছিলাম, গায়ে পুরো কাটা দিচ্ছে বলে ও আর আমি এসে রোদে এখানে বসে রয়েছি।
আর দেখো এখানে হবে রান্না।
যাবো নাকি
আবার যাবি? আবার কি সব নিয়ে
মুদিখানা দোকানের মাল কোনটা? ওই ছোটো বস্তাটা?
এই যে এইটা, এই দুটো না কিসের কিসের
হুম, মুদিখানা দোকানের মাল।
এই যে এটার মধ্যে
কারেন্ট চলে এসছে জানো অনেকক্ষণ আগে। এই যে দেখো ঠাকুর ঘরের সব বাসন টাসন সব মাজা ঘষা হয়ে গেছে। দেখো এগুলো সব নিরামিষ বাসন, এগুলো সব কালকে লাগবে। আর এদিকে ঠাকুরের কিছু রয়েছে তেল, এদিকে ফল টল, মানে যে কটা যা লাগবে ফল মিষ্টি সব নিয়ে এসছে। সমস্ত কিছু মেজে ধুয়ে উপর করে দিয়েছি। আর ওদিকে কড়াইটা তো মেজে ধুয়ে মাটি লাগিয়ে একদম রোদে শুকাতে দিয়েছি। এখনও পুজো করা হয়নি, পুজোটা করে নেব আমি। এখানে রয়েছে দেখো মাটির থালা, একটা নিয়ে আসা হয়েছে, তবে শুনছি আরও একটা লাগবে। একটা মাটির থালা রয়েছে, তিনটে বাটি, আর এই যে রয়েছে গ্লাস।
হয়ে যাবে না এটাতে? আরে হ্যাঁ, একটা ফুল একটা বাঁধাকপি ফ্রি।
ফ্রিতে দিয়েছে একটা বাঁধাকপি ফ্রিতে।
লাউটা রাখ, ভালো করে ভালো করে।
আর বেশি দরকার নেই। মূলা মূলা আছে তিন কেজি পঁয়তাল্লিশ টাকা হয়, চল্লিশ। মূলাগুলো ভালো না?
কি সুন্দর সুন্দর মূলা।
হাইব্রিড এটা হাইব্রিড।
উচ্ছা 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 উচ্ছা, খাবেন খাবেন খাবেন
পটল পটল পটল
ওই যে ওই যে বাঁধাকপিটা পাশে রাখ।
খাবেন উচ্ছা খাবেন।
হ্যাঁ
এই দেখুন আদা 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 দেখুন কি সুন্দর সুন্দর বড় বাজার।
কি বলছে? আস্তে কথা বল ভাই, ঘুমাচ্ছে করবে।
রাখ।
দাও ঘুরে দিচ্ছি তুমি।
বাহ, বেগুনগুলো তো বেগুনগুলো তো হেভি বড় বড় সাইজ।
এ দেখুন, এটা হলো কলকাতা নিউ বাজারের বেগুন।
এত কাছে থেকে বলে, ওই দূরে গিয়ে দেখা।
দেখুন কত বড় বেগুন আনছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, পুরো তোর মতন বড় বড়।
আরে আমার মতন না।
দুই কেজি আছে।
এ দেখুন লাল আলু, কত সুন্দর সুন্দর লাল আলু, পাঁচশো পঞ্চাশ, এখানে অনেক দাম।
টমেটো।
এ কি সবজি বিক্রি করতে বসেছে নাকি?
দেখুন টমেটো টমেটো কি সুন্দর সুন্দর টমেটো, বড় বড়।
দূর থেকে।
এ দেখুন কলকাতা নিউ বাজারের টমেটো। এ দেখুন আরেকটা টমেটো বের হয়েছে।
কলকাতা নিউ বাজার এত ঢপ মারে তো, টমেটো তো সব গড়িয়ে গেল।
এ দেখুন পালং শাক, পালং শাক। ও টমেটো, এ দেখুন কি সুন্দর সুন্দর আটি, দশ টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার রাখো।
এটা হলো পঁচিশ টাকা আটি দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
ও যেন এখানে বিক্রি করতে বসেছে, সেলের সেলের মাল সেলের মাল বিক্রি করতে বসেছে।
এ দেখুন পালং শাক কি সুন্দর সুন্দর টমেটোটা এবার ছড়িয়ে গেল কেন? এ দেখুন আবার আবার
ওই যে ভাই, যা ভাইকে নিয়ে আয়।
এ দেখুন বাবা ফ্রি দেবে একটা দিয়ে দিয়েছে আমাদের।
কাঁচিটা নিয়ে কাঁচিটা নিয়ে। আর বেশি কাটিস না, বেশি কাটিস না, বেশি কাটিস না, বেশি কাটলে ই হয়ে যাবে, কেন এখন কাটতে দেরি আছে সবজি। রাখ।
এ দেখুন, এ দেখুন বাঁধাকপি ফুলকপি কি সুন্দর সুন্দর ফুলকপি। এ দেখুন তরতাজা, এ দেখুন সবুজ এখনো।
তর তাজা।
তিরিশ টাকা।
এ তুইও বিক্রি কর ওর সঙ্গে, তুইও শুরু কর, তুমি শুরু করো ওর সঙ্গে সবজি বিক্রি করা শুরু করো।
এ দেখো ফুলকপি, টেস্টি টেস্টি ফুলকপি।
ফুলকপি তো খাওয়াবো।
এ মাখা খাবো, টমেটো মাখা। এ দেখুন কি সুন্দর সুন্দর টমেটো গুলো মুছে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এ দেখুন,
ভালো করে টমেটো মাখা খাবো, আমিও খাবো মাখা। তুই খাবি তো?
চলো প্রথমে আমরা ইয়ে নিয়ে নেবো।
একটা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়।
আসো আসো।
স্নান করেছি, মাথা এখনো আজরাইনি, সিঁদুর টিঁদুর কিছু পরিও নি, শ্যাম্পু করেছি আজকে। তো দেখো বন্ধুরা, দুপুরে রান্না করে নিয়েছি বেগুনি ভাজা আর নতুন আলু, ছোট্ট আলু গোল গোল করে ভাজা করে নিয়েছি। আর ওদিকে করেছি মটরের ডাল, ধনে পাতা আর টমেটো দিয়ে মটরের ডাল করেছি। আজকে প্রথম করলাম টমেটো ধনে পাতা দিয়ে মটরের ডাল, এর আগে কোনোদিন করিনি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর এদিকে করেছি ফুলকপি আলু পোস্ত।
তো রান্না খাওয়া কিছুই দেখাতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো তারপর দেখো এই যে বিকেলবেলায় সবাই চলে এসেছে সবজি কাটার জন্য।
গোবিন্দের কাছে
দেখো একটা সিদে দিয়েছে, ওই সব সবজি, তারপরে চাল, তেল টেল, ডাল যা যা থাকে আর কি, তো সব কিছু দিয়ে একটা সিদে দেওয়া হয়েছে। আর এই যে এখন সবাই নমস্কার করা হচ্ছে আর কি এখানে। তো তারপরে এখন সবাই চলে যাবে সবজি কাটার জন্য। সবজিটা কাটতে একটু দেরি হয়ে গেছিলো আজকে, সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে দেখো সবাই সবজি কাটা শুরু করে দিয়েছে।
নাকি কালকে কালকেই কাটছে, কালকে কালকে হ্যাঁ, কালকে আবার ওই বউরানীরে মিটুন ফোন করছে বাড়িতে চলে আসো।
আর আমি এদিকে দেখো খই নিয়ে বসে গেছি। এই খইগুলো আমাকে এখন সব বাছতে হবে, তো অর্ধেকটা বেছেছি। তারপর আবার এই যে চা করতে চলে এসেছি।
আর খইগুলোর
এর মধ্যে এত ধান আমার বাছতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো তারপরে এই যে লিকা চা করে নিচ্ছি সবার জন্য। এখানে দেখো বন্ধুরা সমস্ত সবজি কাটা হয়ে গেছে, কিছু কিছু ধুয়ে রাখা হয়েছে আর কিছু ধোয়া হয়নি, তো সেই সমস্ত ঢাকা দিয়ে রাখা আছে।
দাদা নাচতে পারবে না তো।
লাগবে এই যে প্রমাণ করি দেখি।
এই যাইবা হয়ে গেল।
যেহেতু কালকেই বৈষ্ণব সেবা, তো আজকে তো সবজি সব কেটে রাখতেই হবে। তো সেই সমস্ত কাটাকুটো সব কমপ্লিট, ঘর দোর সব গুছিয়ে নিয়েছি, যাতে সকাল হলে আর কোনো সবজি কাটার কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, তবে রয়েছে টমেটো রয়েছে, বেগুন রয়েছে, আরও কিছু আলু রয়েছে, যেগুলো সকালবেলাতে কাটতে হবে মানে ভাজার জন্য। তো তাছাড়া কিন্তু সব কিছুই হয়ে গেছে। আর এই ঘর দুয়ারও সব গুছিয়ে নিয়েছি। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।
কাল দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।